এক আনন্দ অনুষ্ঠানের মধ্য দিয়ে মহাসারঙ্গপুরে ডুবলি পঞ্চায়েত সমিতির নবনির্বাচিত সকল সদস্য সদস্য সহ পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানের শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয় শনিবার আমতলি স্টোরেজ কমিউনিটি হলে একদিন অনুষ্ঠানে পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান এবং পঞ্চায়েত সমিতির সকল নির্বাচিত সদস্যরা শপথ গ্রহণ করেন এদিনের এই অনুষ্ঠান সম্পর্কে বলতে গিয়ে ত্রিপুরা বিধানসভার ডেপুটি স্পিকার রামপ্রসাদ পাল বলেন পঞ্চায়েত সমিতির আইন অনুযায়ী নির্বাচিত সদস্য সদস্যরা তাদের চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানকে নির্বাচিত করেন তাছাড়া তিনি আরও বলেন পঞ্চায়েত সমিতির নবনির্বাচিত চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানের মেলবন্ধনে এবং নেতৃত্বে ডুকলি পঞ্চায়েত সমিতির যথেষ্ট ভালো কাজ করবে তৎসঙ্গে সরকারি সুযোগ সুবিধা এবং সরকারের উন্নয়নমূলক কাজকে কেওনরা আরও ত্বরাণ্বিত করে মানুষের আশা প্রত্যাশাকে কেওনরা পূরণ করবে বলে আশা প্রকাশ করেন ত্রিগুরা বিধানসভা ডেপুটি স্পিকার রামপ্রসাদ পায় আজকে আমাদের চুক্তি ব্রকের পঞ্চায়েত সমিতি আর শপথ গ্রহণ অনুষ্ঠান আমাদের এই আঞ্চলিক কমিউনিটি হলে আমাদের ব্লকের পক্ষ থেকে আয়োজন করা হয়েছে তো আমরা তার আগে আমাদের বিশেষ করে এই ডুকলি ব্লকের অন্তর্গত যতগুলি গ্রাম পঞ্চায়েত আছে তার প্রধান উপপ্রধান এবং সমস্ত সদস্যদেরকে শপথ গ্রহণ অনুষ্ঠান সম্পূর্ণ হয়েছে প্রধান উপপ্রধানের শপথ গ্রহণ সম্পূর্ণ হয়েছে তো আজ আমাদের যিনি এই ব্লকের ডুপ্লি ব্লকের চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান হবে এবং যারা পঞ্চায়েত সমিতির সদস্য আছে তাদের শপথ গ্রহণ এবং চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান আমরা সেই শপথ গ্রহণ আজকে দেখবেন আমি এই বার্তা দিতে চাই বিশেষ করে ডুপ্লি ব্লক ডুপ্লি ব্লকের সাথে আমাদের যুক্ত আছে আমাদের বাদারঘাটের পাঁচটি পঞ্চায়েত এবং আমাদের গোলাঘাটি তিনটি পঞ্চায়েত এবং আমাদের অল্প সাগরও আছে কিন্তু আমাদের সূর্যমণি নগর হচ্ছে মেন রোড সূর্যমণি নগরের এগারোটি পঞ্চায়েত নিয়ে এবং বাকিগুলি নিয়ে এই ডুকলি ব্লক গঠিত এবং বিশেষ করে আগরতলা সাব ডিভিশনের মধ্যে এবং আগরতলা শহরের সন্নিকটে হচ্ছে এই ডুকলি ব্লক তার জন্যে ডুকলি ব্লকের প্রতি সকলেরই একটা দৃষ্টি থাকে তো সেই জন্যে আমি মনে করি যারা আমরা এই ডুকলি ব্লকের আওতায় আছি যারা আমরা বিধায়ক আছি বা যারা আমাদের পঞ্চায়েত সমিতি আছে বা সবারই একটা গুরুত্ব সহকারে আমরা যে আমাদেরকে যে জনতা আমাদেরকে জনপ্রতিনিধি বানিয়েছে সেটা দৃষ্টি রেখে যে আমরা কিছু করে দেখাতে হবে তার কারণ হচ্ছে ডুকি ব্লক যেহেতু শহরের মধ্যে আগরতলা শহর আর সেখানে যদি আমরা কিছু একটা করে দেখাতে পারি জনগণের স্বার্থে এলাকার উন্নয়নের স্বার্থে তাহলে সারাটা সারা ত্রিপুরাতে তার একটা আকর্ষণ হয় তো সেই জন্যে আমি আমার যারা প্রধান উপপ্রধান এবং যারা এই সমিতির হয়েছে আমি তাদেরকে একটা কথাই বলে দিয়েছি যে আমরা জনপ্রতিনিধি কেন আমাদেরকে জনপ্রতিনিধি কারা বানিয়েছে আমরা কাদের সাহায্য সহযোগিতায় আজকে আমরা এই গুরুত্বপূর্ণ জায়গায় এসে পৌঁছতে পেরেছি তো সুতরাং যেহেতু আমরা জনগণের দ্বারা নির্বাচিত এবং জনগণ আমাদেরকে এই একটি গুরুত্বপূর্ণ চেহারে আমাদেরকে দায়িত্ব দিয়েছে কাজ করার জন্য তো সুতরাং সর্বপ্রথম জনগণের যে চাহিদা জনগণের যে সমস্যা জনগণের চাহিদা অনুযায়ী এলাকার যে উন্নয়নের প্রয়োজন রাস্তাঘাট জল বিদ্যুৎ থেকে শুরু করে সরকারি সমস্ত বেনিফিশিয়ারিগুলি যেন সঠিক ব্যক্তিদের হাতে পৌঁছতে পারে সেইগুলি হচ্ছে আমাদের সর্বপ্রথম কাজ এবং এটা হচ্ছে আমাদের মূল দায়িত্ব তো সুতরাং এখানে শুধু ভাবতে হবে না যে আমি প্রধান হয়ে গেছি উপপ্রধান হয়ে গেছি আমি চেয়ারম্যান হয়ে গেছি এটা কিন্তু আমার দায়িত্ব নয় এটা আমাকে জনগণ দায়িত্ব দিয়েছে প্রধান হওয়া উপপ্রধান হওয়া চেয়ারম্যান হওয়া বিধায়ক হওয়া যাই কিছু কিন্তু আমাদের যে দায়িত্ব সেটা হচ্ছে জনগণের সেবা করা জনগণের প্রকৃত সেবা করা জনগণকে সুরক্ষিত রাখা জনগণকে শান্তিতে রাখা জনগণকে নিরাপদে রাখা এবং তাদের চাহিদা অনুযায়ী তাদের সেবা করা এটাই আমার বার্তা হবে যে আমরা জনগণের জন্য এই জায়গায় এসেছি আমরা জনগণের জন্য কাজ করতে চাই সেবা করতে চাই তাছাড়া আমাদের কাছে আর বিকল্পগুলো চিন্তা নেই